আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যিনি স্রষ্টা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি যে যেভাবে একদিকে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, ঠিক একইভাবে শহীদ জিয়া কিন্তু বাংলাদেশের প্রথম নির্বাচিত রাষ্ট্রপতি। এবং নির্বাচনটা কিভাবে? নিজেরা নিজেরা সংসদে বসেও কিন্তু নির্বাচিত না, উনি নির্বাচিত সরাসরি জনগণের ভোট দ্বারা। পঁচিশে মার্চ দিবাগত রাতে পাকিস্তানি বাহিনী স্বাধীনতাকামী জনগণের উপরে নির্বিচার সংঘবদ্ধ হামলা চালালে এক মুহূর্ত দেরি করেননি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। We revolt বলে স্বাধীনতাকামী জনগণকে সঙ্গে নিয়ে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। তার এই স্বাধীনতার কথা কিন্তু তিনি নিজে উল্লেখ করেছেন তার একটি লেখায়। লেখাটি উনিশশো বাহাত্তর সালে ছাপা হয়েছিল ষোলোই ডিসেম্বরে। এর শিরোনাম ছিল একটি জাতির জন্ম। চল্লিশ বছর যাবৎ আমরা বাংলাদেশের একটি দলের মিথ্যা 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 বারবার শুনে এসেছি। তাই আমাদেরকে এখন কি করতে হবে? যেটা সত্য, প্রকৃত ঘটনা, প্রকৃত সত্য, সেটি আমাদেরকে বারবার, একশো বার, হাজারো বার বলতে হবে। এখন রাত দুটো বেজে পনেরো মিনিট, ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সাল, রক্তের আখরে বাঙালি হৃদয়ে লেখা একটি দিন। বাংলাদেশের জনগণ চিরদিন স্মরণ রাখবে এই দিনটিকে, স্মরণ রাখতে ভালোবাসবে। এই দিনটিকে তারা কোনোদিনই ভুলবে না, কোনো দিন না। এর পরের ইতিহাস কিন্তু আমাদের অধিকাংশ মানুষের, বলতে গেলে সমগ্র দেশ বেশি কম বেশি সকলেরই জানা। দীর্ঘ নয় মাস মরণপর লড়াইয়ের পরে বিশ্বের মানচিত্রে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে।